আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, এই সে ভাইরাল অরিজিনাল প্রিমিয়াম সাদাবাহারের রেডি থ্রি পিস কালেকশন নিয়ে। আর এটা ফেব্রিক্সটা পাচ্ছেন যেটা 100% প্রিমিয়াম কোটা ফেব্রিক্সের মধ্যে ফুললি গর্জিয়াস কাজ করা। আর এটা 4 পিস, যেটা ইনারের কাপড় ফিক্সড পেয়ে যাচ্ছেন। আর আজকে এত সুন্দর একটা রিজনেবল প্রাইস দিব, যেগুলো সাইজ পাবেন 40 থেকে 44। আর এই প্রত্যেকটা দামি দামি সাদাবাহারের রেডি ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একবারে সস্তায়, যেটা স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকবে মাত্র 3100 টাকায়। 100% প্রিমিয়াম কোটা ফেব্রিক্স রয়েছে, সম্পূর্ণ দুই পাশে দুটো কুর্সি কাটা লেয়ার করা আর ফুললি গর্জিয়াস কাজ করা। এত অসাধারণ সুন্দর, এত অসম্ভব মাথা নষ্ট করা এই যে ভাইরাল সাদাবাহারের নিচের কপারটা দেখেন, সেঞ্চুরি কাটওয়ার্ক করা কপার পেয়ে যাচ্ছেন। প্লাস ব্যাক পাশে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর প্যান্টটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, এত জোস একটা প্যান্ট, নিচের কপারের কাজটা দেখেন না। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে দামি দামি সাদাবাহারের রেডি 4 পিস কালেকশনগুলো, যেটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3100 টাকায়। এটার আরও একটা কালার আছে, অসম্ভব সুন্দর, খুবই জোস কালারটা দেখেন না, এত সুন্দর। এটা পিচ কালারের মধ্যে একবার স্ট্যান্ডার্ড একটা পিচ কালার। এটার স্লিপসের কাজটা দেখেন কত সুন্দর, একটা গর্জিয়াস একবার স্টাইলিশ কাজ করা হয়েছে। ইয়োকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্লাস ফুল ড্রেসটাই লং। আর এতটা মার্জিত ড্রেস এত সস্তায় একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটার প্যান্টও কাজটা কিন্তু জোস। আর দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড, যেটা খানদানি দোপাট্টা মাশাআল্লাহ, ফুল দোপাট্টা গর্জিয়াস কাজ করা, তার সাথে দুই পাশে কপারের কাজ করা পেয়ে যাচ্ছেন, যেটা কাট ওয়ার্ক করা। আর এত সুন্দর মাল্টিমিনাকারি কাজ করা এই দামি দামি ড্রেস, এটা কি হোয়াইট কালারের মধ্যে কাজের ডিজাইন কারুকার্য দেখেন, পুরো ইয়োকটা কিন্তু দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সাদাবাহারের প্রিমিয়াম, একবারে 100% কোটা ফেব্রিক্স, স্লিভস সম্পূর্ণ গর্জিয়াস, অল বডির দুই পাশে কপারের কাজ, অল বডির কপারের কাজ করা, প্লাস ফুল স্টোন ওয়ার্ক, নিচের কপারটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। আর এই যে সুন্দর সুন্দর সাদাবাহারের এই দামি দামি এই স্ট্যান্ডার্ড ড্রেস, যেগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একবারে সস্তায়, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 3100 টাকা। এটা কিন্তু আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, যেটা একবারে ডিপ সি গ্রিন কালারের মধ্যে, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, এত জোস ড্রেসগুলো। নিচের কপারের কাজ কারুকার্য দেখেন, সম্পূর্ণ মাল্টিমিনাকারি সুতোর উপরে কাজ করা পাচ্ছেন। দুই পাশে রয়েছে সম্পূর্ণ ফুল কাশ্মীর সুতোর উপরে মিনাকারি এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং স্টোন ওয়ার্ক পালের উপরে কাজ করা। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন একবারে সস্তায় মাত্র 3100 টাকায়। সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 46 অ্যাভেলেবেল। তো ঝটপট করে আমি বলবো অনলাইন থেকে পারচেস করবেন, নাহলে সরাসরি শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।